আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে আসলাম লোভনীয় একটি খাবার ইলিশ পাতুরি রেসিপি নিয়ে। সব ধরনের পাতুরি রেসিপির মধ্যে ইলিশ পাতুরিটাই বেস্ট একটি রেসিপি। তাও যদি হয় আবার লাউ পাতায় তৈরি করা, তাহলে তো এক কথায় অসাধারণ হয়ে যায়। অল্প মশলা ব্যবহার করে লাউ পাতায় কত সহজে ইলিশ পাতুরি তৈরি করা যায় সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই কীভাবে তৈরি করে নিতে হবে লাউ পাতায় এই ইলিশ পাতুরি রেসিপি। ইলিশ পাতুরি তৈরির জন্য প্রথমে এখানে আমি বড় সাইজের 5 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছগুলোকে একটি সাইডে রেখে দিব। আর লাগবে আমাদের লাউ পাতা। এখানে আমি কয়েক পিস লাউ পাতা নিয়েছি। লাউ পাতাগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটি ছুরি দিয়ে লাউ পাতার সামনে লম্বা যে ডাঁটাটি থাকে সেটি কেটে ফেলে দিব। এই অংশটি কেটে ফেলে না দিলে এই পাতা দিয়ে যখন ভাঁজ করতে যাবেন তখন একটু সমস্যা হতে পারে, তাই একটু বেশি অংশ নিয়েই কেটে ফেলে দিতে হবে। একইভাবে আমি বাকি পাতাগুলোও কেটে নিব। লাউ পাতা নেওয়ার সময় অবশ্যই একটি বিষয় খেয়াল রাখবেন, লাউ গাছের আগার সামনের দিকে যে নরম কচি পাতাগুলো থাকে সেই পাতাগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভাঁজ দেওয়ার সুবিধার সাথে সাথে লাউ পাতাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং খেতে মজা লাগে। সবগুলো পাতা কেটে নেওয়া হয়ে গেলে এখন এই পাতাগুলোকে একটি সাইডে রেখে দিব। এখন মশলাটা তৈরি করে নিব। তার জন্য একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি সরিষা বাটা। এখানে দুই ধরনের সরিষা 3 টেবিল চামচ পরিমাণে নিয়ে কয়েকটি কাঁচামরিচ এবং সামান্য একটু লবণ দিয়ে সরিষাগুলোকে বেটে বা ব্লেন্ড করে নিয়েছি। আর দিয়ে দিব 1 কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা। এখানে পেঁয়াজ বেরেস্তার পরিবর্তে কাঁচা পেঁয়াজ ব্যবহার করা যাবে না। এই পেঁয়াজ বেরেস্তা দেওয়ার জন্যই এই পাতুরিতে একটু ভিন্ন ধরনের স্বাদ আসবে, তাই অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজ বেরেস্তা দেওয়ার জন্য। আর দিয়ে দিব হাফ চা চামচ মতো চিলি ফ্লেক্স। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা এখানে বুঝে দিতে হবে, কেননা সরিষা বাটায়ও লবণ দেওয়া আছে, সে অনুযায়ী লবণটা আপনারা একটু বুঝে দিবেন। আর দিয়ে দিব হাফ চা চামচ মতো হলুদের গুঁড়া। এখানে হলুদের গুঁড়ার পরিমাণটাও খুব বেশি দেওয়া যাবে না। আর দিয়ে দিব সরিষার তেল 1/4 কাপ পরিমাণে। এখানে অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করবেন, আর তেলের পরিমাণটা এর থেকে বেশি দেওয়া যাবে না, যেহেতু পাতুরিটি আমরা তেল দিয়ে ভেজে নিব। এখন এই সবগুলো মশলা হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে।
মশলাটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা ইলিশ মাছগুলো। সবগুলো মাছই এই মশলার মধ্যে দিয়ে নিব। মশলার মধ্যে দিয়ে এখন খুব ভালোভাবে মশলার সাথে মাছগুলো ম্যারিনেট করে নিতে হবে। এ কাজটি অবশ্যই চেষ্টা করবেন হাত দিয়ে করার জন্য। মশলার সাথে মাছগুলো ভালোভাবে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আপনার যদি হাতে সময় থাকে তাহলে মাছগুলো ম্যারিনেট করে কমপক্ষে আধা ঘন্টার জন্য রেখে দিতে পারেন। আর যদি হাতে সময় না থাকে তাহলে রেস্টে না রেখেই সরাসরি মাছগুলো পাতুরি তৈরি করে নিতে পারেন। আমি আজকে রেস্টে না রেখে সরাসরি পাতুরি তৈরি করে দেখাচ্ছি। তার জন্য প্রথমেই একটি লাউ পাতা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিব এক পিস মাছ মশলা সহ। কিছু পরিমাণ মশলা উপর এবং নিচ থেকে দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়া হয়ে গেলে এখন লাউ পাতাটিকে ভাঁজ দিয়ে নিতে হবে। আপনারা চাইলে একটির পরিবর্তে দুইটি লাউ পাতাও ব্যবহার করতে পারেন। মাছ এবং মশলাটিকে লাউ পাতার ঠিক মাঝখানে রেখে এখন লাউ পাতাটিকে ভাঁজ দিয়ে নিব। এই ভাঁজ দেওয়াটা যার যার পাতার উপর ডিপেন্ড করে সুন্দরভাবে ভাঁজটি দিয়ে নেবেন। আমি চারোদিক থেকে ভালোভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। এমনভাবে ভাঁজ দিতে হবে যাতে ভেজে নেওয়ার সময় মাছ বা মশলা কোনোটি বের না হয়ে আসে। ভালোভাবে ভাঁজ দিয়ে নেওয়া হয়ে গেলে এখন একটি সুতা দিয়ে লাউ পাতাটিকে খুব ভালোভাবে বেঁধে দিতে হবে। আপনারা চাইলে টুথপিক দিয়েও এই কাজটি করতে পারেন, তবে টুথপিকের থেকে সুতা ব্যবহার করলে বেশি ভালো হয়। এখন একটি সুতা দিয়ে আমি চারোদিকে খুব ভালোভাবে বেঁধে নিয়েছি যাতে পাতাটি খুলে না আসে। একইভাবে আমি সবগুলো ইলিশ পাতুরি তৈরি করে নিব। দেখতে দেখতে আমি সবগুলো ইলিশ পাতুরি তৈরি করে নিয়েছি। এখন চলে যাব এই পাতুরিগুলো ভাজার জন্য। তার জন্য চুলায় একটি প্যানে দিয়ে নিব সামান্য পরিমাণে তেল। এখানে আমি রান্নার তেলই ব্যবহার করেছি, আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তেলটাকে হালকা গরম করে নিব। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে সে পর্যায়ে তৈরি করে রাখা পাতুরিগুলো তেলের মধ্যে দিয়ে দিব। আর এই পর্যায়ে অবশ্যই চুলার জালটা একদম লো হিটে রেখে দিতে হবে। চুলার জালটা কোনোভাবেই মিডিয়াম বা হাই হিটে রাখা যাবে না, তাহলে পাতুরিগুলো পুড়ে যাবে বা মাছটা ভেতরে কাঁচা থেকে যাবে।
এখন একদম লো হিটে পাতুরিগুলো ভেজে নিতে হবে। ইলিশ মাছ সিদ্ধ হতে যেহেতু কম সময় লাগে, সেজন্য প্রতিটা সাইড 5 থেকে 6 মিনিট করে ভেজে নিলেই ভালোভাবে মাছগুলো সিদ্ধ হয়ে যাবে। 5 থেকে 6 মিনিট জাল করার পরে যখন একটি সাইড ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন অপর সাইডে উল্টে দিতে হবে। অপর পাশেও উল্টে দেওয়ার পরে আরও 5 থেকে 6 মিনিট অপর পাশটাও ভেজে নিতে হবে। ফিরে আসছি সম্পূর্ণ পাতুরিটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে। উভয় সাইডে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখন তেল ছড়িয়ে পাতুরিগুলো উঠিয়ে নিব। সবগুলো পাতুরি উঠিয়ে নেওয়া হয়ে গেলে এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এখন একটি পাতুরি আপনাদেরকে খুলে আমি দেখাচ্ছি। একটি কাঁচি দিয়ে উপরে সুতাটা কেটে ফেলে দিতে হবে। সুতাটা ফেলে দেওয়ার পরে এখন লাউয়ের পাতা সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। অল্প মশলা এভাবে পাতুরি তৈরি করলে খেতে অসাধারণ লাগে, সাথে ইলিশ মাছের ফ্লেভারটাও নষ্ট হয় না। তাহলে দেখলেন তো কত সহজে ঝটপট অল্প মশলায় পাতুরিগুলো তৈরি করে নেওয়া যায়। আর এই পাতুরিগুলো লাউ পাতা দিয়ে তৈরি করার জন্য মাছের সাথে লাউয়ের পাতাগুলো ভাতের সাথে মেখে খাওয়া যায়। এর জন্য এই পাতুরিটি খেতে আরও বেশি অসাধারণ লাগে। বিশ্বাস না হলে বাসায় একবার হলেও এভাবে ইলিশ মাছের পাতুরি তৈরি করে দেখুন। এভাবে ইলিশ পাতুরি বাসায় একবার ট্রাই করলে বাচ্চা থেকে বড়ই সবাই বারবার আবদার করবে। গরম ভাতের সাথে পাতুরিগুলো খেতে অসম্ভব মজার হয়ে থাকে। এই পাতুরি একবার বানালে আপনি বারবার বানাতে বাধ্য হবেন। বিশ্বাস না হলে বাসায় একবার ট্রাই করে দেখুন। আর বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে আমার সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।